ম্যাঙ্গোর মোবাইল বন্ধ, আমি পেশাব করবো তার উপর, আপনারা দেখবেন, এবং ঝাড়ু পিটা করবো। শোনা দেখাই না। এই যে পেশাব করতেছি পুলিশের উপরে, এই যে এই যে পুলিশের উপরে পেশাব করতেছি, এই যে এই যে দেখ বাবা, স্পিড দেখ মেশিনের, দেখ এই লো পুলিশ। এই স্বরাষ্ট্রমন্ত্রী দেখ তোর পুলিশের উপরে পেশাব করিয়া। স্বরাষ্ট্রমন্ত্রী কই রে বেয়াদব আসাদুজ্জামাল, এই দেখ রাষ্ট্রের বুঝুন পুলিশ। লো মুতকা মুতকা হারামজাদার বাচ্চা, কুত্তার বাচ্চা, মুতকা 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 মুতকা। দরিয়া বো দরিয়া বো সিধা দরিয়া বো। আপনারা দেখছেন, অবশ্যই দেখতেছেন, এই আপনারা সবাই শেয়ার দিবেন। এই সেই জানোয়ার, আমি পেশাব করেছি কারণ আজকে আমার বদলে ম্যাঙ্গো পেশাব করার কথা, কিন্তু ম্যাঙ্গোকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ম্যাঙ্গো কোথায় গেছে, কোনো কিছু খাইয়া মনে ঠাল হইছে, ম্যাঙ্গোকে খুঁজে খুঁজে পাওয়া যাচ্ছে না। দেখেন এই আমি এই মুহূর্তে পেশাব করছি, কিন্তু আমার জীবনে এত পেশাব আসে নাই, কিন্তু এই পুলিশের পুলিশের এই ফেস দেখে, বাংলাদেশের পুলিশ is big criminal. আমি বলবো বাংলাদেশের পুলিশ বড় একটা ক্রিমিনাল। বাংলাদেশের পুলিশের চেয়ে টেন্ডারবাজ, চাঁদাবাজ এবং গুম খুন দর্শনকারী আর কোনোটা হতে পারে না। মানুষ দর্শন করে না, দর্শন করে পুলিশ। কারণ এই রকম জানোয়ারদের দর্শিত হওয়ার নারী যায় যখন পুলিশের কাছে, তখন উল্টা হুমকি দেয়। এই এই সেই এই সেই কুলাঙ্গাররা। এটা বাংলার পুলিশ নয়, এটা হচ্ছে কি এটা হচ্ছে কি বাংলার দুশ্মন, এটা হচ্ছে বাংলার দুশ্মন। ও দেখ।